আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগতম। আজকের আমার এই ক্লাসের আলোচ্য বিষয় একাদশ ও দ্বাদশ শ্রেণীর ict বিষয়ে তৃতীয় অধ্যায়ের সংখ্যা পদ্ধতি অংশের অক্টাল সংখ্যা হতে দশমিক সংখ্যায় রূপান্তরের নিয়ম বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. তো চলো শুরু করা যাক। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সংখ্যা পদ্ধতির রূপান্তরের ক্ষেত্রে আমরা জানি এই বাইনারি সংখ্যা হতে, অক্টাল সংখ্যা হতে এবং হেক্সাডেসিমাল সংখ্যা হতে দশমিক সংখ্যায় রূপান্তর করা যায়। তো আমি এর পূর্বের ক্লাসে বাইনারি সংখ্যা হতে দশমিক সংখ্যায় রূপান্তরের নিয়ম আলোচনা করেছিলাম, আশা করি সেই ক্লাসটা তোমরা দেখেছো। আজকের আলোচ্য বিষয় হচ্ছে অক্টাল সংখ্যা হতে দশমিক সংখ্যায় রূপান্তর। তো এই ক্ষেত্রে আমরা এই 8 ভিত্তিক সংখ্যাকে 10 ভিত্তিক সংখ্যায় রূপান্তরের যে নিয়ম, সে নিয়ম যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাই এই যে অক্টাল সংখ্যা পদ্ধতি হতে দশমিক সংখ্যা পদ্ধতি রূপান্তর ব্যাখ্যা করো। অনেক সময় সৃজনশীল অনুধাবনমূলক প্রশ্নে এই ধরনের প্রশ্ন আসে যে অক্টাল সংখ্যাকে দশমিক সংখ্যায় রূপান্তর পদ্ধতি ব্যাখ্যা করো, এই ধরনের প্রশ্ন অনেক সময় এসে থাকে। তাই কিভাবে রূপান্তর করবো লক্ষ্য করি, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে এবং ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে দুই রকম এখানে পদ্ধতি রয়েছে। তো এই ক্ষেত্রে পূর্ণ সংখ্যা বলতে বোঝায় যেমন 3 4 5 4, এই সংখ্যাটি পূর্ণ সংখ্যা, কারণ এখানে কোনো পয়েন্ট নাই। তাহলে পয়েন্ট ছাড়া যে সংখ্যা সেগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা। তো পূর্ণ সংখ্যার ক্ষেত্রে নিয়মটি হচ্ছে অক্টাল সংখ্যার বেস 8 দ্বারা গুণ করতে হবে প্রত্যেকটা সংখ্যাকে। অর্থাৎ এখানে যে অঙ্কগুলি রয়েছে বা সংখ্যাগুলি রয়েছে প্রত্যেকটাকে আমরা 8 দ্বারা গুণ করব। গুণ করার পরে কি করব, ডান থেকে বাম দিকে, এদিক থেকে এদিকে পাওয়ার বসাবো যথাক্রমে এই যে 0 1 2 3 4 5, এইভাবে আমরা পাওয়ার লিখবো। কার উপরে? প্রতিটি 8-এর উপরে। আমরা প্রত্যেকটি সংখ্যাকে তো 8 দ্বারা গুণ করব, তারপরে সেই 8-এর উপরে পাওয়ার লিখবো যথাক্রমে ডান থেকে বাম দিকে 0 1 2 3 4 5 এইভাবে। তারপরে পাওয়ার লেখার পর সংখ্যাগুলোর গুণফলের যোগফল, অর্থাৎ আগে আমরা পাওয়ার করব, তারপরে গুণ করব, তারপরে যোগ করার পরে যে সংখ্যা পাবো সেটি হবে এই দশমিক সংখ্যা।
এবার আমরা উদাহরণের মাধ্যমে বিষয়টি যদি বিস্তারিত দেখতে চাই তাহলে লক্ষ্য করি এই যে এই ক্ষেত্রে 243 একটি অক্টাল সংখ্যা, কারণ এর ভিত্তি হচ্ছে 8। আমরা জানি 8 ভিত্তিক সংখ্যাকে অক্টাল সংখ্যা বলে। তো এই সংখ্যাটাকে যদি আমরা দশমিকে রূপান্তর করি তাহলে আমরা নিয়মে কি পড়লাম, প্রত্যেকটা সংখ্যাকে 8 দ্বারা গুণ করবো, এটা পড়েছি নিয়মে, দেখলাম কিছুক্ষণ আগে। সেজন্য আমরা কি করব, এই যে সমান দিব 2 × 8, অর্থাৎ এই 2কে 8 দ্বারা গুণ করব, তারপরে যোগ চিহ্ন দিব, 4কে আবার 8 দ্বারা গুণ করব, আবার যোগ চিহ্ন দিব, এবং 3কে 8 দ্বারা গুণ করব। অর্থাৎ এই 2কে 8 দ্বারা গুণ করেছি, 4কে 8 দ্বারা গুণ করেছি এবং 3কে 8 দ্বারা গুণ করেছি, প্রত্যেকটা সংখ্যাকে 8 দ্বারা গুণ করেছি, কারণ এই অক্টাল সংখ্যার বেজ হচ্ছে 8, ভিত্তি হচ্ছে 8। এবার আমরা পাওয়ার লিখব। পাওয়ার লেখার সময় কিছুক্ষণ আগে দেখিয়েছি, ডান থেকে বাম দিকে, এই যে এখান থেকে শুরু করব, 0 দিয়ে শুরু হবে, 0, এই 8-এর উপরে, প্রত্যেকটা 8-এর উপরে পাওয়ার দিব। এখানে প্রথমে দিব 0, তারপরে 1, তারপরে 2। এই যে তিনটা 8 আছে, প্রত্যেকটা 8-এর উপরে আমরা পাওয়ার লিখব, এদিক থেকে এদিকে, একক দশক থেকে শুরু করব, যথাক্রমে 0, 1, 2। এবার আমরা কি করব, এই সরল করব, সমান দিব 2 into 8 to the power 2, সমাধান করলে কত হবে, অর্থাৎ 8 ইন্টু 8, 8 ইন্টু 8 সমান 64 হবে, তাই না? 8কে পাওয়ার করলে আমরা যদি ক্যালকুলেটর দিয়ে করি তাহলে 64 হবে। তাহলে আমরা লিখবো এখানে 2 ইন্টু 64 যোগ 4 ইন্টু 8-এর উপর পাওয়ার 1 করলে 8ই হয়, তাহলে এখানে লিখবো 4 ইন্টু 8 যোগ 3 ইন্টু কত হবে এখানে, তাই না? আমরা জানি যে এই কোনো কিছুর উপরে পাওয়ার যদি 0 হয় তাহলে তার সমাধান কিন্তু 1 হয়। 8 টু the পাওয়ার 0 মানে সমাধান 1 হবে, সেজন্য আমরা 3 ইন্টু 1 লিখব। সূচকের নিয়মে আমরা দেখেছি যে পাওয়ার যদি 0 হয়, যার উপরেই পাওয়ার থাকুক না কেন, পাওয়ার 0 হলে সমাধান 1 হবে। এবার আমরা কি করব, গুণ করব, তারপরে যোগ করব। তো 64কে 2 দ্বারা গুণ করলে 128 হয়, যোগ 4 8টা 32 হয়, যোগ 3 একে 3 হয়। এবার সবগুলি যোগ করব, সমান দিব, এই সবগুলি যোগ করে আমরা কত পাবো, এই 163, 163 পাবো। এখানে আমরা ভিত্তি হিসেবে 10 লিখব, কারণ দশমিক সংখ্যায় রূপান্তর করতে হবে। অর্থাৎ আমরা উত্তর লেখার সময় লিখব এই অক্টাল সংখ্যা ছিল সমান দিয়ে এই সংখ্যাটা লিখে বেস 10 লিখব, কারণ দশমিক সংখ্যায় রূপান্তর হয়েছে। এইভাবে আমরা এই পূর্ণ সংখ্যাকে দশমিক সংখ্যায় রূপান্তর করতে পারি। প্রত্যেকটা সংখ্যাকে 8 দিয়ে গুণ করে পাওয়ার লিখে সমাধান করব। তো এবার আমরা একটি ভগ্নাংশ সংখ্যা যদি হয়, অর্থাৎ অক্টাল সংখ্যাকে দশমিক সংখ্যায় রূপান্তরের ক্ষেত্রে যদি ভগ্নাংশ সংখ্যা হয়, মানে কি যে পয়েন্টযুক্ত সংখ্যা যদি হয়, যেমন 0 0.454, তো এটা পয়েন্ট যেহেতু আছে তাহলে এটি হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। এটাকে অক্টাল পয়েন্ট বলা হয়। পয়েন্ট যখন দশমিক সংখ্যায় ব্যবহার করা হয় তখন তাকে বলা হয় ডেসিমেল পয়েন্ট বা দশমিক পয়েন্ট। আর যখন অক্টাল সংখ্যায় ব্যবহার করা হয় তখন এই সংখ্যাটাকে বলা হয়, এই পয়েন্টটাকে বলা হয় অক্টাল পয়েন্ট। তো যাই হোক, পয়েন্ট থাকলে আমরা কি করব, তাই না? তো এখানে নিয়মটা লক্ষ্য করি, ভগ্নাংশ সংখ্যাগুলোকে অক্টাল সংখ্যার বেজ 8 দ্বারা গুণ করব। কিছুক্ষণ আগে যেমন আমরা প্রত্যেকটা সংখ্যাকে 8 দ্বারা গুণ করেছি, এখানেও প্রত্যেকটা সংখ্যাকে 8 দ্বারা গুণ হবে। তারপরে আমরা প্রত্যেকটা 8-এর উপরে কি করব, 8-এর উপরে পাওয়ার লিখব। কিভাবে? এই যে এরপর বাম থেকে ডান দিকে, অর্থাৎ এদিক থেকে ডান দিকে যথাক্রমে -1, -2, -3, -4, -5 ইত্যাদি পাওয়ার আকারে বসবে। কার উপরে? 8-এর উপরে। তারপরে আমরা পাওয়ার লেখার পরে যদি পাওয়ার এর সমাধান করে গুণফলের যোগফল নির্ণয় করি তাহলে এই দশমিক সংখ্যা পাবো। এই হচ্ছে নিয়ম ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে। এগুলি আমরা মনে রাখার চেষ্টা করবো, অনেক সময় পরীক্ষায় আসে, ব্যাখ্যা লিখতে বললে আমরা এইভাবে ব্যাখ্যা লিখব। তো এখন আমরা এই ধরনের যদি কিছু ভগ্নাংশ সংখ্যার উদাহরণ দেখতে চাই তো লক্ষ্য করি, এই যে একটি উদাহরণ আমি উপস্থাপন করেছি, 6 খ নাম্বার উদাহরণ। তো এখানে বলেছে 0.507 বেস 8, অর্থাৎ এটি হচ্ছে অক্টাল সংখ্যা, এটাকে দশমিক সংখ্যায় রূপান্তর করতে হবে। তাহলে আমরা সমান দিব সমাধানের জন্য, তারপরে এই 5 0 7 এই তিনটা সংখ্যাকে আমরা আবার সে 8 দিয়ে গুণ করব। যেমন লক্ষ্য করি 5 × 8 যোগ 0 × 8 যোগ 7 × 8, অর্থাৎ এই পয়েন্টের পরের যে সংখ্যাগুলি আছে 5 0 7, 5কে 8 দ্বারা গুণ করেছি, যোগ চিহ্ন দিয়েছি, 0কে 8 দ্বারা গুণ করেছি, যোগ চিহ্ন দিয়েছি, এবং 7কেও 8 দ্বারা গুণ করেছি।
তো গুণ করার পরে এবার আমরা পাওয়ার লিখব। তো ভগ্নাংশের ক্ষেত্রে পাওয়ার কিন্তু ডান থেকে বাম দিকে যাবে, ওই দিকে যাবে। এইখান থেকে শুরু করে লিখব -1 দিয়ে, -1, -2, -3। কিভাবে পাওয়ার লিখবো? এই প্রত্যেকটা 8-এর উপরে পাওয়ার বসবে যথাক্রমে -1, -2, -3। তারপর আমরা সরল করব। এটা যদি সরল করি, তো এই সরলগুলি তোমরা ক্যালকুলেটর ব্যবহার করে করবে, কারণ অনেক সময় বিশেষ করে আমরা খসড়া করতে গেলে ভুল হতে পারে, সেজন্য তোমরা এগুলি ক্যালকুলেটরের মাধ্যমে সমাধানের চেষ্টা করবে। তো তাহলে আমরা ক্যালকুলেটর ব্যবহার করে 8 to the power -1 পাওয়ার করে যদি এই 5 দিয়ে গুণ করি তাহলে আমাদের উত্তর হবে এই যে 0.625 যোগ, আবার এখানে যেহেতু শূন্য আছে, শূন্য যদি থাকে যাই হোক না কেন ফলাফল শূন্য হবে, সেজন্য এখানে শূন্য লিখব, যোগ এইখানে কি করব 8 to the power -3 এইটাকে পাওয়ার করে যদি আমরা 7 দিয়ে গুণ করি তাহলে এই সংখ্যাটা পাবো। কিভাবে করলাম? 8কে -3 পাওয়ার করে ক্যালকুলেটরের মাধ্যমে সমাধান করে ইন্টু 7 দিলে এই সংখ্যাটা পাবো। সবার শেষে এই তিনটা সংখ্যা যোগ করে এই সংখ্যাটা পাবো এবং এর বেজ লিখব 10, কারণ অক্টাল সংখ্যা ছিল দশমিক সংখ্যা হয়েছে। শেষে উত্তরে এইভাবে লিখতে পারি, এই সংখ্যাটা প্রশ্ন ছিল সমান এই দশমিক সংখ্যা বের হয়েছে। এইভাবে আমরা অক্টাল ভগ্নাংশ সংখ্যাকে দশমিক সংখ্যায় রূপান্তর করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা এমন একটি সংখ্যার দশমিক মান নির্ণয় করব যেখানে পূর্ণ সংখ্যাও আছে ভগ্নাংশ সংখ্যাও আছে। যেমন লক্ষ্য করি 203.54, তাহলে পয়েন্টের পূর্বের 203 হচ্ছে পূর্ণ সংখ্যা এবং পয়েন্টের পরে 4 এবং 5 এবং 4 হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। তাহলে এটা সমাধান কিভাবে করব লক্ষ্য করি, এখানে যে পয়েন্টের আগে 203 আছে, এর প্রত্যেকটা সংখ্যাকে আমরা 8 দ্বারা গুণ করব। আবার পয়েন্টের পরে 5 এবং 4 আছে, ওই দুইটাকেও 8 দ্বারা গুণ করব। যেমন লক্ষ্য করি, সমান দিয়ে 2 ইন্টু 8 যোগ 0 ইন্টু 8 যোগ 3 ইন্টু 8, অর্থাৎ তারপরে ব্র্যাকেট দিব, ব্র্যাকেট দিয়ে আটকাই দিব। কেন ব্র্যাকেট দিব? 203 হচ্ছে পূর্ণ সংখ্যা, তাই পূর্ণ সংখ্যাটি গুলি আলাদা করে রাখার জন্য আমরা ব্র্যাকেট দিয়ে আলাদা করে রাখলাম।
2কে 8 দ্বারা গুণ করেছি, 0কে 8 দ্বারা গুণ করেছি এবং 3কে 8 দ্বারা গুণ করেছি। তারপর এখানে যোগ চিহ্ন দিব, দেওয়ার পরে এই যে পয়েন্টের পরে যেটা আছে এখানে ব্র্যাকেট দিয়ে পরে ব্র্যাকেটের মধ্যে আবার এই দুইটা লিখব। যেমন 5 × 8 যোগ 4 × 8, তারপরে ব্র্যাকেট দিব। বিষয়টি আবারও বলছি, লক্ষ্য করি, এই 2কে 8 দ্বারা গুণ করেছি, 0কে 8 দ্বারা গুণ করেছি, 3কে 8 দ্বারা গুণ করেছি। তারপরে এইগুলি যেহেতু পয়েন্টের আগে আমি আলাদা করে রাখার জন্য ব্র্যাকেট দিয়েছি, ব্র্যাকেট দেওয়া বাধ্যতামূলক না, কিন্তু বোঝার জন্য, সহজে বোঝার জন্য আমরা ব্র্যাকেট দিয়ে রেখেছি। তারপরে এখানে একটি প্লাস চিহ্ন দিয়ে আবার ওইদিকে ব্র্যাকেট দিয়ে ব্র্যাকেটের মধ্যে আমরা পয়েন্টের পরের যে দুইটা সংখ্যা আছে 5 এবং 4, এই দুইটাকেও 8 দ্বারা গুণ করব। যেমন 5 × 8 যোগ 4 × 8। তো গুণ করলাম প্রত্যেকটা সংখ্যাকে 8 দিয়ে। এইবার আমরা পাওয়ার লিখব। তো পাওয়ার লেখার সময় আমাদের এখান থেকে এই দিকে লিখব আর ওখান থেকে ওই দিকে লিখব, অর্থাৎ দুই দিকে যাবে। যেমন লক্ষ্য করি, প্রথমে আমরা পূর্ণ সংখ্যা লিখব। পূর্ণ সংখ্যা 0 থেকে শুরু হবে কিন্তু, এবং ডান থেকে বাম দিকে যাবে। যেমন 0, প্রত্যেকটা 8-এর উপরে কিন্তু 1 2, তাহলে 8-এর উপরে কি লিখেছি আমরা 0 1 2, আর ওইদিকে আমরা 8-এর উপরে এখানে লিখব -1 -2। আবারও বলি, বাম দিকে পূর্ণ সংখ্যাগুলির উপর যথাক্রমে 0 1 2 লিখব প্রত্যেকটা 8-এর উপরে, ওদিকেও 8-এর উপরে লিখবো কিন্তু -1 -2, কারণ এগুলি পয়েন্টযুক্ত ভগ্নাংশ সংখ্যা। এবার আমরা সরল করব। সরল করব কিভাবে? 8কে পাওয়ার 2 সমাধান করলে 64 হয়, তাহলে আমরা 2 × 64 লিখবো, যোগ 0কে আমরা 8 পাওয়ার 1 করে যদি 0 দিয়ে গুণ করি তাহলে 0 হবে, যোগ 3 × 8কে পাওয়ার 0 করলে আমরা 1 পাবো, সেই জন্য 3 × 1 হবে, যোগ। এইখানে লক্ষ্য করি, এখানে শিক্ষার্থীরা অনেক সময় মিস্টেক করে এই জায়গাটায়, কেননা আমি একজন কলেজের শিক্ষক, তো যখন আমি কলেজে ক্লাস নিই ইন্টারমিডিয়েটে, তখন শিক্ষার্থীরা দেখেছি এই জায়গাটায় বুঝতে প্রবলেম হয়, সেজন্য এটা ভালো করে বোঝার চেষ্টা করি। আমরা ক্যালকুলেটরের মাধ্যমে প্রথমে 8কে -1 পাওয়ার করে যে সংখ্যাটা পাবো সেই সংখ্যা দিয়ে 5 গুণ করে এখানে লিখব। আবারও বলি, ক্যালকুলেটর ব্যবহার করে 8কে পাওয়ার 1 করে সমাধান করে যে উত্তর পাবো তার সাথে 5 গুণ করলে এই সংখ্যাটি পাবো। তারপরে প্লাস দিব, দেওয়ার পরে আবার এই 8কে -2 পাওয়ার করে যা পাবো সেই উত্তরের সাথে যদি 4 গুণ করি তাহলে এই সংখ্যাটি পাবো। আবারও বলি, এই 8কে -2 পাওয়ার করে 4 দিয়ে গুণ করলে এই সংখ্যাটি পাবো। ক্যালকুলেটর ব্যবহার করার চেষ্টা করব।
এবার আমরা এই গুণগুলি আগে করব, গুণ আছে এবং যোগ আছে, এই ইনটু যেগুলি আছে সেগুলি আগে সমাধান করব। যেমন 2কে 64 দ্বারা গুণ করলে এখানে কত হবে? 128, যোগ 0কে 8 দ্বারা গুণ করলে 0 হয়, যোগ 3কে 1 দ্বারা গুণ করলে 3 হয়, যোগ এখানে যা আছে লিখে দেবো, এখানে যা আছে লিখে দেব। এবার আমরা সবগুলি যদি যোগ করি তাহলে এখানে আমরা পাবো 131.64575। সবগুলি যোগ করে আমরা এখানে পেয়েছি। অর্থাৎ এইটা ছিল অক্টাল সংখ্যা যার দশমিক সমতুল্য মান হচ্ছে এই সংখ্যাটা, সেজন্য বেস 10 লিখেছি, ভিত্তি 10 লিখেছি। এইভাবে আমরা পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা একত্রে থাকলে এই দশমিক মান নির্ণয় করতে পারি অক্টাল হতে। আশা করি তোমরা এখন পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমার ক্লাসটি লম্বা হয়ে যাচ্ছে, সেজন্য এই যে বরিশাল বোর্ড 2017 সালে যে প্রশ্নটি এসেছিল 112 অক্টাল সংখ্যা, এটা দশমিক সংখ্যায় প্রকাশ করতে বলেছে। তো এই সংখ্যাটির মান আমি পরবর্তী ক্লাসে আলোচনা করার চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফিজ।